নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন কিন্তু হালকা ঠান্ডা পড়ে গেছে, আর এই সময় সব থেকে বেশি যেটা আমরা সবাই ভুগতে ভুগেছি বা ভুগছি এখনও পর্যন্ত, সেটি হলো গিয়ে গলা ব্যথা, <clears throat> খুসখুস, কাশি, সর্দি তো লেগেই থাকে। বাচ্চা, বয়স্ক, যে কোনো বয়স্ক মানুষ হোক না কেন তাদের কিন্তু এই সমস্যাটা লেগেই থাকে। আর সেই জন্য আমরা চট করে কিন্তু ডাক্তারের কাছে চলে যাই, আর আমরা অনেক অনেক করে ওষুধ খাই। কিন্তু ওষুধ না খেয়ে কীভাবে ঘরোয়াভাবে আমরা উপকার পাবো তারই একটি মূল্যবান ভিডিও আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই আমলকি, আমলকির যে কতটা গুণাগুণ সেটা কিন্তু আমরা অনেকেই জানি বা অনেকের কাছেই অজানা। সেই আমলকি দিয়ে আজকে বানাবো আমলকির টফি। কীভাবে বানাবো অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে পাঁচশো আমলকি নিয়ে নিয়েছি। দেখো, এই আমলকিগুলোকে প্রথমে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। একদম দেখো, আমি একটা বড় হাঁড়ি নিয়েছি, তাতে আমি জল নিয়ে নিয়েছি। আর এই জলটা কিন্তু ফেলে দেবো না, এটা কিন্তু এখন শীতকাল, একটু জল গরম হয়ে স্নান করলে যেন শরীরটা আরাম লাগে। আর দেখো, আমলকিটা কিন্তু অটোমেটিক যে সেদ্ধ হয়ে গেছে ভাপে, <clears throat> সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। আমলকি কিন্তু অটো মানে ফেটে গেছে, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে উষ্ণ গরম গরম অবস্থাতেই দেখো আমি এখান থেকে বীজ দানাটা আমি ছাড়িয়ে নিলাম। আর এই যে আমলকিটা, এবার যে শাঁসটা, সেটা কি করব, আমি এখানে শিলে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিং জারেতেও ব্লেন্ড করে নিতে পারো। দেখ, আমার সব কটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। দেখো, এটা খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, টক টক সেন্ট। আর দেখো এই যে দানাগুলো, দেখো এর মধ্যে কিন্তু কোনো কিছুই নেই, এটা পুরো ফেলে দেবো। আর এই যে শিলটা আমি ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, এই শিলে আমি দিয়ে দিচ্ছি আমলকি। এই শিলেই আমি আমলকিটা সুন্দর করে বেটে নেব। আর বেটে নেব এই আমলকিতে যে পরিমাণ আদা দেব, আদাটা কিন্তু এই ঠান্ডার সময় গলা খুসখুস, গলা ব্যথা, কাশি, আদা কিন্তু উপকার। আমরা একটু শীতের দিনে বিশেষ করে সন্ধেবেলা কিংবা সকালবেলা এই আদা চা খেতে অভ্যস্ত। দেখো আমার এখানে সুন্দর করে বাটা হয়ে গেছে। আর তার জন্য আমি এখানে কিন্তু পাঁচশো গ্রাম আমলকিতে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি দেড় গাঁট পরিমাণে আদা। ব্যাস, এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা সুন্দর হয়ে গরম হয়ে গেছে। ব্যাস, আমলকিটা দিয়ে দিলাম। এই আমলকিটা দিয়ে কিছুক্ষণ কিন্তু নাড়তে হবে কড়াইতে। তারপরে কিন্তু এই পাঁচশো গ্রাম আমলকিতে তিনশো গ্রাম কিন্তু চিনি লাগবে। তাহলে আমলকির যেটা কষা ভাব বা একটু টক ভাব সেটা কিন্তু থাকবে না। দেখো আমি এখানে চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকে দিয়ে এভাবে আস্তে আস্তে করে কিন্তু নাড়তে হবে। দেখো চিনিটা গলে গিয়ে একটা সুন্দর একটা মিষ্টি কালার হয়ে গেছে। দেখো এর যেমন ঠিক গরম কড়াইতে যেমন চিনি দিলে যে কালারটা আসে ঠিক একই রকম। দেখো কালার এসে গেছে, খুব সুন্দর একটা মিষ্টি কালার এসে গেছে। এবার দিয়ে দেবো, চিনিটা গলে যাওয়ার পরে দিয়ে দিলাম আদা।
দেখো, এই আদাটা দিয়েও খুব সুন্দরভাবে কিন্তু নাড়তে থাকবো। দেখো, আর এটা কিন্তু একদম শক্তভাবে একটা ডো তৈরি করে নিতে হবে, তাহলে এটা আমাদের খুবই কাজে লাগবে। এবার কি দিয়ে দেবো, দেখো এটা করে কিন্তু আস্তে আস্তে করে আমার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আমি এখানে সন্ধিক লবণ ব্যবহার করলাম, তোমরা এখানে বিট লবণও ব্যবহার করতে পারো। এটা কিন্তু লবণটা কিন্তু দিতেই হবে। দেখো, এবার একদম পুরো শুকনো করে করে এইভাবে কিন্তু আমি একটা ডোর মতন করে নিচ্ছি। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিতে দেখো এটাকে কিন্তু জমাট বাঁধতে হবে, যেহেতু টফি বানাবো সেক্ষেত্রে কিন্তু জমাট বাঁধতে হবে। আর জমাট বাঁধতে সাহায্য করবে কে, এটা কিন্তু তোমরা সবাই জানো যে কোনো খাবার একটা শক্ত ডোটাকে জমাট বাঁধতে সাহায্য করে। আমি এখানে হাফ চামচের থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, নিশ্চয়ই তোমরা চামচটা লক্ষ্য করেছো। ব্যাস, এবার এটা গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা আমি এখানে দিয়ে দেবো। আর এখানে যে জলটা দিয়ে দিয়েছি টেবিল চামচের দেড় টেবিল চামচ জলটা দিই, বেশি কিন্তু জল দিলাম না। দিয়ে এটা সুন্দর করে নাড়তে থাকবো। ব্যাস, নাড়তে নাড়তে একদম শুকনো একটা ডো, যেটা কিনা এইভাবে তুললেও নিচে পড়বে না, ঠিক এরকমভাবে একটা শক্ত ডো করে নিতে হবে। আর এটা কিন্তু পুরোটাই একদম লো তাপে কিন্তু করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর পুড়ে গেলে এটা যেমন খেতে খারাপ লাগবে, তার থেকেও আমাদের কিন্তু কোনো উপকারে আসবে না। দেখো এখন দেখো অনেকটা কিন্তু রস আছে, সেজন্য এটাকে বারবার এইভাবে নাড়াচাড়া করে করে একদম পুরো শক্ত করে নিতে হবে। আর এদিকে দেখো আমি এখানে গরম উনুনে বসিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি এখানে যে থালাতে আমি এটাকে সেট করব, তাতে আমি শুকনো থালাতে পরিমাণ মতন অল্প পরিমাণে তেল দিয়ে আমি এখানে হাত দিয়ে খুব সুন্দর করে থালার গায়েতে মাখিয়ে নিয়েছি। এবার এইটাকে আস্তে করে দিয়ে দিয়ে দেখো এটা কিন্তু একদম পড়তেই চাইছে না। দেখো এইভাবে দিয়ে এটাকে একটা সুন্দর করে একটা সেট করে নিতে হবে। দেখো এবার হাতে অল্প পরিমাণে একটু জল লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এটা গরম আছে আর এটা কিন্তু হাতে উঠে আসবে। সেজন্য হাতে আমাদের অল্প পরিমাণে জল লাগিয়ে নিয়ে এইভাবে আলতো আলতো করে চাপ দিয়ে দিয়ে একটা সুন্দর একটা শেপ তৈরি করে নিতে হবে। দেখো এবার এটাকে আমি চার তিন থেকে চার ঘন্টা কিন্তু এটাকে এমনি নর্মাল ওয়েদারে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। আর তোমার তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে তোমরা ফ্রিজে এটাকে রাখতে পারো। ব্যাস, জমাট বেঁধে গেলেই কাজ শেষ। আমি এখানে চিনি কিন্তু আগে থেকেই গুঁড়ো করে আমি কৌটোতে ভরে রেখে দিই, সেই জন্য চিনিটা কিন্তু দানা হয়ে গেছে। এবারে দানাগুলোকে ভেঙে নেব, আর এতে কিন্তু চিনি গুঁড়ো চিনিটাই কিন্তু কাজে লাগবে।
শক্ত চিনি কিন্তু কাজে লাগবে না, কারণ যেহেতু ওটা তার উপরে একটু কোট করব, এই কোটের জন্যে কিন্তু চিনিটা এখানে গুঁড়ো করে নিতে হবে। ব্যাস, আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে আমি চিনি নিয়ে নিলাম, আটটা প্লেট খালি রয়েছে, আর এদিকে ছুরি রয়েছে, ছুরি নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে দেখো কত সুন্দর, একদম দেখো নরম, বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে। একদম মুখে দিলে আর কিন্তু দাঁতের কাজ করতে হবে না। দেখো মুখে দিয়ে কিছুক্ষণ রাখলেই এটা অনায়াসে কিন্তু আমাদের কাজ, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর আমরা যেগুলো বাসের ট্রামে যেগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু এতটা টেস্ট, তার সঙ্গে আরও অনেক রকমের কেমিক্যাল মেশানো থাকে, সেজন্য সেটা একটু শক্ত ভাব হয়। আর যেহেতু ওটা বাজারজাত হয় সেজন্য ওতে কিন্তু কেমিক্যাল মেশাতেই হবে। আর যেহেতু এটা আমরা বাড়িতে বানাচ্ছি, এখানে কোনো প্রকার কেমিক্যাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে শেষ, আমরা কালকে আবার বানিয়ে নিতে পারবো। দেখো যে যেমনভাবে শেপ দিতে চাও শেপ দিতে পারো। আমি এখানে একটা চৌকো চৌকো শেপ করছি, এটা লজেন্সের আকৃতি করে। ব্যাস এইভাবে কয়েকটা কেটে নেব। দেখো সুন্দর হয়ে কিন্তু ছুরিতে উঠে আসবে। দেখো কতটা সুন্দর দেখেছো, কতটা নরম একদম। দেখো এবার আস্তে করে একটা আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আস্তে করে একটা তুলে নিলেই দেখো তোলা হয়ে গেছে। দেখো এবার এটা দিয়ে আমি এখানে গুঁড়ো চিনিতে কোট করে নিলাম। ব্যাস এপিট ওপিট ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমলকি একদম ক্যান্ডি টফিগুলো। দেখো ঠিক এইভাবে আমি বেশ কয়েকটা কিন্তু এখানে করে নেব। এটা কিন্তু বেশিক্ষণ যদি রেখে দিই তাহলে কিন্তু এই গুঁড়ো চিনি থেকে একটু গুঁড়ো চিনিটা কিন্তু ভিজে যেতে পারে, সেজন্য এটাকে অল্প কিছু আমি এখানে রেডি করে নিচ্ছি। আর কেমন হয়েছে আজকে আমার এই আমলকি টফিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একবার এইভাবে বানিয়ে নিজেরা খেয়ে দেখো কত সুন্দর খেতে ভালো লাগবে আর কতটা উপকার পাবে। দেখো কত সুন্দর। দেখো কিছু রাখার জন্য এটা কিন্তু হাওয়াতে এভাবেই কিন্তু যে চিনির যে কোটটা দিয়েছিলাম সেটা কিন্তু এইভাবেই গলে গেছে। দেখো কিছুটা শুকনো রয়েছে, কিছুটা কিন্তু রসালো হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও।